সূরাতুল হাশর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি, আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করছে, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছে। মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যা আসমান সমূহে ও জমিনে আছে সকলেই। ওয়া হুয়াল আজিজুল হাকীম, আর তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। হুয়াল্লাযী আখরাজা, তিনি বহিষ্কৃত করেছেন, আল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, কিতাব প্রাপ্ত কাফেরদেরকে, মিন দিয়ারিহিম, তাদের গৃহ হতে, লিআউয়ালিল হাশর, প্রথমবারই একত্রিত করে। মা গনান্তুম, তোমাদের ধারণাও ছিল না যে আইয়াখরুজু, তারা কখনো বহিষ্কৃত হবে। ওয়া যন্নু, আর তারা এই ধারণা করে রেখেছিল যে আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তাদের দুর্গগুলো তাদেরকে আল্লাহ হতে বাঁচাবে। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, কিন্তু আল্লাহ তাআলা তাদের উপর আযাব এমন স্থান হতে পৌঁছালেন যে তাদের ধারণাও ছিল না। ওয়া কাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, আর তাদের অন্তর সমূহে আতঙ্ক সৃষ্টি করে দিলেন। ইউখরিবুনা বুয়ুতাহুম, ফলে তাদের নিজেদের গৃহগুলোকে বিনষ্ট করছিল, বিআইদিহিম, স্বয়ং নিজেদের হাতেও, ওয়া আইদিল মুমিনিন, এবং মুসলমানদের হাতেও। ফাআতাবিরু, অতএব উপদেশ গ্রহণ করো, ইয়া উলিল আবসার, হে জ্ঞানীগণ। ওয়ালাউলা আন কাতাবাল্লাহু, আর যদি আল্লাহ লিখে না রাখতেন, আলাইহিমুল জালাআ, তাদের ভাগ্যে নির্বাসিত হওয়া, লাআযাবাহুম ফিদ দুনিয়া, তবে পৃথিবীতেই শাস্তি প্রদান করতেন, ওয়ালাহুম ফিল আখিরাহ, আর তাদের জন্য পরলোকে রয়েছে আযাবুন নার, দোজখের আযাব। যালিকা বিআন্নাহুম, এটা এই কারণে যে তারা শাকুল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ করেছে। ওয়া মান ইউশাকিল্লাহ, আর যে আল্লাহর বিরুদ্ধাচরণ করে, ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব, তবে নিশ্চয় আল্লাহ কঠোর শাস্তিদাতা। মা কাতা'তুম মিন লিনাতিন, যে খেজুর বৃক্ষগুলো তোমরা কেটে ফেলেছো, আও তারাকতুমুহা কাইমাতান আলা উসুলিহা, কিংবা যেগুলোকে তাদের মূল সমূহের উপর দণ্ডায়মান থাকতে দিয়েছো, ফাবিইযনিল্লাহ, তা আল্লাহরই নির্দেশ অনুযায়ী হয়েছে। ওয়ালিয়ুখজিয়াল ফাসিকিন, আর যেন কাফেরদেরকে অপদস্থ করেন। ওয়ামা আফা আল্লাহু আলা রাসূলিহি মিনহুম, আর যার কিছু আল্লাহ নিজ রাসূলকে তাদের থেকে দিলেন, ফামা আউজাফতুম আলাইহি মিন খাইলিন, তজ্জন্য তোমরা না অশ্ব চালনা করেছো, ওয়ালা রিকাবিন, আর না উষ্ট্র, ওয়ালাকিন্নাল্লাহ ইউসাল্লিতু, কিন্তু আল্লাহ তাআলা পরাক্রান্ত করে দেন, রুসুলাহু, নিজ রসুলগণকে, আলা মাইয়াশা, যার উপর ইচ্ছা, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর প্রত্যেক বস্তুর উপর আল্লাহর পূর্ণ ক্ষমতা রয়েছে। মা আফা আল্লাহু, আল্লাহ তাআলা দিয়ে দেন, আলা রাসূলিহি, নিজ রাসূলকে, মিন আহলিল কুরা, অন্য জনপদ সমূহের অধিবাসীগণ হতে, ফালিল্লাহি ওয়ালির রাসূলি, তা আল্লাহর হক আর রাসূলের হক, ওয়ালিদিল কুরবা, আর আত্মীয় স্বজনদের, ওয়ালিয়াতামা ওয়াল মাসাকিনি, আর এতিমদের আর গরিবদের, ওয়াবনিস সাবিল, আর মুসাফিরদের, কাইলা ইয়াকুনা দুলাতান, যেন তা হস্তগত না হয়ে পড়ে, বাইনাল আগনিয়া ইমিনকুম, তোমাদের ধনীদের, ওয়ামা আতাকুমুর রাসূলু, আর রাসূল তোমাদেরকে যা দান করেন, ফাখুযুহু, তা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু, আর যা হতে তোমাদেরকে নিষেধ করেন, ফাংতাহু, তা হতে বিরত থাকো, ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিঃসন্দেহে আল্লাহ কঠোর শাস্তিদাতা। লিল ফুকারাইল মুহাজিরিনা, সেই অভাবগ্রস্ত মুসাফিরদের হক রয়েছে, আল্লাযীনা উখরিজু, যাদেরকে বিচ্ছিন্ন করা হয়েছে, মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম, নিজেদের গৃহ ও ধন সম্পদ হতে বলপূর্বক, ইয়াবতাগুনা, তারা অন্বেষণকারী, ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি, ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু, আর তারা আল্লাহ ও তার রাসূলের সাহায্য করে, উলাইকা হুমুস সাদিকুন, এরাই সত্যপরায়ণ। ওয়াল্লাযীনা তাবাওয়াউ, আর তাদের যারা অটল রয়েছে, আদ-দারা ওয়াল ঈমানা, দারুল ইসলামে এবং ঈমানের মধ্যে, মিন ক্বাবলিহিম, তাদের আগমনের পূর্ব হতে, ইউহিব্বুনা, এরা ভালোবাসে তাদেরকে, মান হাজারা ইলাইহিম, যারা তাদের নিকট হিজরত করে আসে, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতান, আর এরা তজ্জন্য নিজেদের মনে কোনো ঈর্ষা পোষণ করে না, মিম্মা উতু, মুহাজিরগণ যা প্রাপ্ত হয়, ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম, এবং নিজেদের উপর অগ্রাধিকার প্রদান করে, ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও তারা ক্ষুধার্তই থাকে, ওয়া মান ইউকা শুহহা নাফসিহি, আর যে নিজের স্বাভাবিক কৃপণতা হতে রক্ষিত থাকে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরূপ লোকেরাই সুফল প্রাপ্ত হয়। ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, আর যারা তাদের পরে এসেছে, ইয়াকুলুনা, যারা প্রার্থনা করে, রব্বানা গফির লানা, হে আমাদের প্রভু আমাদেরকে ক্ষমা করুন, ওয়ালি আর আমাদের সেই ভাইদেরকেও, আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের পূর্বে ঈমান এনেছে, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লান, এবং আমাদের অন্তরে যেন ঈর্ষা না হয়, লিল্লাযীনা আমানু, ঈমানদারদের প্রতি, রব্বানা, হে আমাদের রব, হে আমাদের প্রভু, ইন্নাকা রাউফুর রহিম, আপনি বড় স্নেহশীল করুণাময়। আলাম তারা ইলাল্লাযীনা নাফাকু, আপনি কি সেই মুনাফিকদের অবস্থা দেখেননি? ইয়াকুলুনা, যারা বলে, লিইখওয়ানিহিমুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি, তাদের কিতাব প্রাপ্ত ভাইদেরকে, লা ইন উখরিজতুম, যদি তোমাদেরকে বহিষ্কার করা হয়, লানাখরুজান্না মাআকুম, তবে আমরা তোমাদের সাথে বের হয়ে যাব, ওয়ালা নুতিউ ফীকুম আহাদান আবাদান, আর তো আমরা তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মানব না। ওয়াইন কুতিলতুম, আর যদি তোমাদের সাথে কারো যুদ্ধ বাঁধে, লানানসুরান্নাকুম, তবে আমরা তোমাদের সাহায্য করব। ওয়াল্লাহু ইয়াশহাদু, অথচ আল্লাহ সাক্ষী রয়েছেন যে ইন্নাহুম লাকাযিবুন, যে তারা অবশ্যই মিথ্যাবাদী। লাইন উখরিজু, আল্লাহর কসম, যদি কিতাব প্রাপ্তগণ বহিষ্কৃত হয়, লা ইয়াখরুজুনা মাআহুম, তবে এরা তাদের সাথে বের হবে না। ওয়ালা ইন কুতিলু, আর যদি তাদের সাথে কারো যুদ্ধ বাঁধে, লা ইয়ানসুরুনাহুম, তবে এরা তাদেরকে সাহায্য করবে না। ওয়ালা ইন নাসারুহুম, যদি এরা তাদের সাহায্য করে, লা ইউওয়াল্লুনাল আদবার, তথাপি পৃষ্ঠ প্রদর্শনপূর্বক পলায়ন করবে। সুম্মা লা ইউনসারুন, অতঃপর তাদের কোনোই সাহায্য করা হবে না। লা আনতুম আশাদ্দু রাহবাতান, নিঃসন্দেহে তোমাদের ভয় অধিক, ফি সুদুরিহিম, তাদের অন্তরে, মিনাল্লাহি, আল্লাহর ভয় অপেক্ষাও। যালিকা বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন, এটা এই হেতু যে তারা আল্লাহর মাহাত্ম্য বুঝতে পারে না। লা ইউকাতিলুনাকুম জামিআ, তারা সকলে মিলেও তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। ইল্লা ফি কুরাম মুহাসসানা, কিন্তু সুরক্ষিত জনপদের মধ্যে, আও মিন ওয়ারাই জুদুর, অথবা প্রাচীরের অন্তরালে থেকে। বাসুহুম বাইনাহুম শাদীদ, তাদের যুদ্ধ পরস্পরের মধ্যে কঠোরতর হয়ে থাকে। তাহসাবুহুম জামিআ, হে শ্রোতা, তুমি তাদেরকে ঐক্যবদ্ধ মনে করছো, ওয়া কুলুবুহুম শাত্তা, অথচ তাদের অন্তর বিচ্ছিন্ন। যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন, এটা এই কারণে যে তারা ধর্মীয় জ্ঞান রাখে না। কামাসালিল্লাযিনা মিন ক্বাবলিহিম করিবান, এরা সেই সমস্ত লোকদের দৃষ্টান্তের ন্যায় যারা এদের কিছু পূর্বে অতীত হয়েছে। যাকু ওয়াবালা আমরিহিম, যারা নিজেদের কৃতকর্মের স্বাদ গ্রহণ করেছে। ওয়ালাহুম আযাবুন আলীম, আর তাদের জন্য যন্ত্রণাময় শাস্তি রয়েছে।
কামাসালিশ শাইতানি, আর মুনাফিকরা শয়তানের দৃষ্টান্তের ন্যায়। ইদ ক্বালা লিল ইনসানি, সে মানুষকে বলে, উকফুর, কাফের হয়ে যাও। ফালাম্মা কাফারা, অতঃপর যখন সে কাফের হয়ে যায়, ক্বালা, তখন সে বলে দেয়, ইন্নী বারিউম মিনকা, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো সারা বিশ্বের প্রতিপালক আল্লাহকে ভয় করি। ফাকানা আকিবাতুহুমা, অতএব এতদুভয়ের পরিণাম এই হলো যে আন্নাহুমা ফিন নারি, তারা দোজখে গেল, খালিদিনা ফিহা, তথায় তারা সর্বদা অবস্থান করবে। ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর এটাই জালিমদের শাস্তি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করতে থাকো। ওয়াল তানজুর নাফসুন, আর প্রত্যেক মানুষের লক্ষ্য করা উচিত, মা কদ্দামাত লিগাদিন, সে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে। ওয়াত্তাকুল্লাহ, আর তোমরা আল্লাহকে ভয় করতে থাকো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিঃসন্দেহে আল্লাহ তোমাদের কার্যাবলী সম্পর্কে পূর্ণ অবহিত আছেন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা, আর তোমরা তাদের ন্যায় হইও না যারা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে রয়েছে। ফাআনসাহুম আনফুসাহুম, অতএব আল্লাহ তাদেরকে তাদের নিজেদের সম্বন্ধেও বেপরোয়া করেছেন। উলাইকা হুমুল ফাসিকুন, এরাই পথভ্রষ্ট। লা ইয়াস্তাউই, পরস্পর সমান নয়, আসহাবুন নারী, দোজখের অধিবাসীরা, ওয়া আসহাবুল জান্নাতি, আর জান্নাতের অধিবাসীগণ। আসহাবুল জান্নাতি, যারা জান্নাতের অধিবাসী, হুমুল ফাইজুন, তারাই সফল কাম। লাউ আনজালনা, যদি আমি নাজিল করতাম, হাদাল কুরআনা, এই কুরআনকে, আলা জাবালিন, কোন পর্বতের উপর, লারাআইতাহু, তবে তুমি দেখতে পেতে যে, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, তা আল্লাহর ভয়ে ধসে যেত এবং বিদীর্ণ হয়ে যেত। ওয়াতিলকাল আমসালু, আর এই আশ্চর্য বর্ণনাসমূহ, নাদরিবুহা লিন-নাসি, মানুষের জন্য বিবৃত করে থাকি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন তারা চিন্তা করে। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি এমন মাবুদ যিনি ভিন্ন আর কেউ মাবুদ নেই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি, তিনি অদৃশ্য ও প্রকাশ্য বস্তুসমূহের জ্ঞাতা। ওয়ার রহমানুর রহিম, তিনি বড় মেহেরবান পরম দয়ালু। ওয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি এমন মাবুদ যে তিনি ভিন্ন আর কেউ মাবুদ নেই। আল মালিকু, তিনি বাদশাহ, আল কুদ্দুস পবিত্র, আসসালামুল মুমিনু নিরাপত্তা প্রদানকারী, আল মুহাইমিনু রক্ষাকর্তা, আল আজিজু মহাপরাক্রান্ত, আল জাব্বারু বিকৃতের সংস্কার, আল মুতাকাব্বিরু সুমহান, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, আল্লাহ তাআলা মানুষের অংশীবাদ হতে পবিত্র। হুয়াল্লাহু, তিনি মাবুদ, আল খালিকু সৃষ্টিকারী, আল বারিউ ঠিক ঠিক সৃষ্টিকারী, আল মুসাউবিরু আকৃতি নির্মাণকারী, লাহুল আসমাউল হুসনা তারই জন্য উত্তম উত্তম নামসমূহ রয়েছে। ইউসাব্বিহু লাহু সমস্ত বস্তুই তার জন্য পবিত্রতা বর্ণনা করছে। মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি যা আসমানসমূহ ও জমিনে রয়েছে। ওয়া হুয়াল আজিজুল হাকিম আর তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়।